আবার এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার, জাহাঙ্গীর।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
আরে আমি ঘাবড়াবো কেন?
না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি।
আপনারা যেভাবে আছেন আমার মনে হয় সবাই থাকেন, আর আপনারা 15 আগস্টটা যথাযথ মর্যাদার সাথে পালন করেন।
সকাল ভোর অনুমান 5টা 45 মিনিটের সময় ঢাকার একটি স্পেশালাইজড টিম এবং বরগুনা থানা পুলিশের অভিযানে বরগুনা জেলা আওয়ামী লীগের সেক্রেটারি জেলা পরিষদ চেয়ারম্যান জাহাঙ্গীর কবিরকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন আগামীকাল 15ই আগস্ট এবং সম্প্রতি 5ই আগস্ট গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে হাসিনা সরকারের পতন, তার অনুগত বিশ্বস্ত আওয়ামী নেতাকর্মীদের দিয়ে রাষ্ট্রীয় অস্থিতিশীলতা তৈরি করতে চায়। এর প্রেক্ষিতে এবং বিভিন্ন ধরনের জাহাঙ্গীর কবিরের বিরুদ্ধে চাঁদাবাজি, দখলদার সহ বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে। সেক্ষেত্রে আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তার স্বার্থে আপনার জাহাঙ্গীর কবিরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা এখানে তাকে গ্রেপ্তার করার পরে বিভিন্ন ধরনের থানা এলাকা থেকে বিভিন্ন ধরনের অভিযোগ আসছে, অভিযোগ সাপেক্ষে আমরা ব্যবস্থা নেব এবং পরবর্তীতে ঢাকারও থেকেও ব্যবস্থা হবে অন্যান্য অভিযোগ সাপেক্ষে।
আমি আবার বললাম যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে সব রকম সহযোগিতা করবেন।
আবার এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার, জাহাঙ্গীর।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
আরে আমি ঘাবড়াবো কেন?
না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি।
এই দেশের মানুষ রক্ত দিয়ে স্বাধীন করেছে, সেটা তাদের মনে রাখা উচিত। আর এত উন্নত প্রতিষ্ঠান নষ্ট নয়, সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে, আমি তো ব্যবহার করবো না বা আমার কেউ ব্যবহার করবো বলে তৈরি করিনি, তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য। তারা যেভাবে আছেন আমার মনে হয় সবাই থাকেন, আর আপনারা 15 আগস্টটা যথাযথ মর্যাদার সাথে পালন করেন।
আমাদের সাথে যদি আপনিও একমত হন তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো।